শুনহ মুরারি গুপ্ত কহি মত সার, বেদগুহ্য কহি এই তোমার গোচর। আমি যোগ্য বরাহ সকল বেদ সার, আমি সে করিনু পূর্বে পৃথিবী উদ্ধার। সংকীর্তন আরম্ভে মহারবতার, ভক্তজন লাগি দুষ্ট করি মু সংহার। সেবকের দ্রোহ মুই সহিতে না পারো, পুত্র যদি হয় মোর তথাপি সংহার। পুত্র কাটো আপনার সেবক লাগিয়া, মিথ্যা নাহি কহি গুপ্ত শুনো মন দিয়া। যে কালে করিনু মুই পৃথিবী উদ্ধার, হইল ক্ষিতির গর্ভ পরশে আমার। হইল নরক নামে পুত্র মহাবল, আপনে পুত্রের ধর্ম কহিল সকল। মহারাজ হইলেন আমার নন্দন, দেবদ্বিজ গুরু ভক্ত করেন পালন। দৈব দোষে তাহার হইল দুষ্ট সঙ্গ, বাণের সংসর্গে হইল ভক্তদ্রোহের অঙ্গ। সেবকের হিংসাময়ী না পার সহিতে, কাটিনু আপন পুত্র সেবক রাখিতে। জনমে জনমে তুমি সেবিয়াছ মোরে, এতে কো সকল তত্ত্ব কহিল তোমারে। শুনিয়া মুরারি গুপ্ত প্রভুর বচন, বিহল হইয়া গুপ্ত করেন ক্রন্দন। মুরারি সহিত গৌরচন্দ্র জয় জয়, জয় যোগ্য বরাহ সেবক রক্ষাময়। এই মত সর্বসেবকের ঘরে ঘরে, কৃপায় ঠাকুর জানায়েন আপনারে।